আমার মনে হয় বাংলাদেশের খতিবদের বেতনের মধ্যে আমিও আমার বেতন উল্লেখযোগ্য আমার বেতন উল্লেখযোগ্য পয়তাল নকিলে আমরা ব্যাগের মুখ দোষ উল্লেখযোগ্য কিন্তু আপনার ইমামকে আপনি আপনার জীবনের অংশ মনে করবেন আপনার জীবনের অংশ মনে করবেন আমি বলি আপনি যখন লুঙ্গি কিনবেন দুটা লুঙ্গি কিনবেন একটা কিনবেন আপনার জন্য একটা কিনবেন আপনার ইমামের জন্য ঠিক এবারে ঠিক কয় না কারণ উনি আমার জীবনের অংশ উনি আমার নামাজের जिम्मेাদার সুবহানাল্লাহ উনি আমার জীবনে সবচেয়ে বড় আমার দায়িত্ব আপনি যখন চালের বস্তা কিনবেন তখন ইমাম সাহেবের জন্য এক বস্তা কিনবেন ঠিক জি কয় না কেউ জি কয় না ঠিক কোন কি ভাই আমি আমার ইমামকে আমি আমার মোয়াজিনকে আমার জীবনের শ্রেষ্ঠ রাহাবর মনে করি আমি বলি আপনি যদি ইমাম মহাজিনের খ্যাতমত করতে পারেন আপনি যদি ইমাম মহাজিনের খ্যাতমত করতে পারেন ইনশা আল্লাহ আপনার মৃত্যুর পরে বলতে হবে না হুজুর দোয়া করবেন আব্বার পরে তো বলতে হবে না হুজুর আব্বার জন্য দোয়া করবেন এটা বলতে হবে না দোয়ার জোয়ার শুরু হবে আল্লাহ তালা মেহরবানি করে ইমাম মুওয়াজিন কল্যাণ পরিষদের এই উদ্যোগকে কবুল করেন সকলে বলি আমি আজকের প্রথমত এই সম্মেলন যারা আয়োজন করেছে এই জেলার ইমাম পরিষদ এর অর্থ এই জেলার ইমাম মুওয়াজিন সাহেবান ইমাম মুআন সাহেবরাই এই জেলার এই মাহফিলের আয়োজন করেছে আমার মনে হয় গুণগত মানে এর থেকে শ্রেষ্ঠ মাহফিল আর হয় না ইমাম ও মোয়াজিন সরাসরি রব্বে বাইতে রব্বে বাইতুর রব সরাসরি রবের ঘরের খাদেম বলেন সরাসরি রবের ঘরের খাদেম বলেন ঘর যদি রবের হয় ঘর যদি আর শাহজিমে মালিকের হয় তাহলে ওই ঘরের খাদেম হবে ঘরের রব ঘরের খাওয়া দেন রবের খাওয়া দেন মজার বিষয় হলো আমি যদি হই খাওয়া দেন যেমন আমার হুজুর আমি খাওয়া দেন তখন হুজুর হবেন মখদুম হুজুর হবেন কি মাখদুম কিন্তু আল্লাহ তালার নাম মখদুম নাই আল্লাহ তালার নাম কি নাই এজন্য আল্লাহ তালাকে সরাসরি মাখদুম বলা যাচ্ছে না লেকিন আমি খাওয়া দেন বাবা তাই দিন আল্লাহ মখদুম শুভ আমি খাওয়া দেন বলেন আমরা খাওয়া দেন আল্লাহ দিনের মধ্যস্থতায় আল্লাহ মখদুম সরাসরি আল্লাহ মখদুম না বুঝেন নাই কথা দিনের মধ্যস্থতা আল্লাহ কি আমি ঘরের ঘর রবেন মধ্যখানে ঘর আছে পৃথিবীতে দস্তুর হইল মখদুম তার ঘরে কাকে রাখে বাড়িওয়ালা তার বাড়িতে খাদেম কাকে রাখে যাকে তার পছন্দ হয় আপনার ঘরে আপনি খাদেম রাখবেন কাকে রাখবেন যাকে পছন্দ হয় তাকে তাহলে বোঝা গেছে ঘরের খাদেম যদি আপনার পছন্দের হয় রবের ঘরের খাদেম রবের পছন্দ এবার ঘরের মালিক কিন্তু ঘরের খাদেমের দেমের করে খাদেম খেদমত করে ঘরের মালিকের এ খেদমত করে খাদেমের দেমের মালিক খেয়মত করে খাদেম আর আরেম করে কার এবার বলেন তো দেখি মিন খা খাদেম আমি মিন খাদেম খাদেম দেেম আল্লাহ এই জন্যই আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ বলে জিম্মার কেন আমাদের জিম্মার আল্লাহ আমরা মালিকের বাড়ির কর্মচারী যদি ডিসি সাহেবের কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় এম বি কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় যদি মন্ত্রী মহোদয়ের কর্মচারী সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় প্রধানমন্ত্রীর কর্মচারী যদি সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় রব্বে আর সে আজিমের ঘরের কর্মচারী পৃথিবীতে শ্রেষ্ঠ কর্মচারী কি হয় আমি কি বুঝাতে পারছি আপনাকে বলেন এজন্য ফালিয়া আবুদু হাদাল বাই এই ঘর ওই ঘরের অংশ সুবাহ এই ঘর ওই ঘরের রবের ঘরের কি অংশ এখন মাস আলা আমার রব করবেন রব বলছেন শোনো আমি খেদমত আমি আম দিতে পারি তবে আম গাছ ছাড়া দেই না আমি জাম দিতে পারি তবে জাম গাছ ছাড়া দেই না আমি দুধ দিতে পারি তবে গাভী ছাড়া দেই না আমি বাচ্চা দিতে পারি তবে স্বামী স্ত্রী ছাড়া দেই না এদের খেদমত আমি এটা আমার জিম্মাদারি তবে আমি নিজে করি না তোমাদেরকে দিয়ে করাই কি তোমাদেরকে দিয়ে কি করি এবার আমাদের জিম্মাদারি কি বলেন বুঝি আমাদের জিম্মাদারি কি আমাদের জিম্মাদারি রবের ঘরের খাদেমদের খেদমত করা সুবহানাল্লাহ বলেন আমাদের জিম্মাদারি কি রবের ঘরের খাদেমদের কি করা এবার বলুন তো দেখি তাইলে কি আমাদের ইমাম সাহেবদের বেতন এদেশের সবচেয়ে কম হওয়ার কথা সভাপতি সেক্রেটারি যারা চুপ থাকতেন সব সভাপতি সেক্রেটারি যারা আছেন সব এবার চুপ থাকতেন আমাদের ইমাম মহাজির সাহেবদের বেতন কি সবচেয়ে বেশি হওয়ার কথা না সবচেয়ে কম হওয়ার কথা কারণ কার ঘরে খাদেন জিম্মাদারি এটা কার কিন্তু জব জিম্মাদারি আদায় করবেন কাকে দিয়া আমাদেরকে দিয়া বুঝতে পারতেছি না এই সভাপতি সেক্রেটারিকে দিয়া এই মসজিদের কমিটি দিয়া এই ঘরের রবের খাদেমের খেদমত করা জিম্মাদারি রব তুলে দিয়েছে বলে আমার জিম্মাদারিটা তোরা আদায় কর সোমাহ আমার জিম্মাদারি কি কর তোরা আদায় এজন্য এই জন্য ইমাম মজেন্দ্রের বেতন কি হওয়া উচিত ছিল বলে আবার বলেন কি হওয়া উচিত ছিল সবচেয়ে বেশি হওয়া উচিত ছিল কি না বলেন আপনি মসজিদের মার্বেল পাথর লাগালেন কোটি টাকা ব্যয় মসজিদের মার্বেল লাগালেন লেকিন হাজার টাকা বেতনে মোয়াজিন রাখতে পারলেন না কেন জবাব নেই মসজিদের মিনারা একশো বিশ তলা লাগাইতে পারলেন একশো বিশ তলার উপরে আপনি মার্বেল লাগাইতে পারলেন লেকিন মসজিদের ইমাম সাহেবের বেতন দুই হাজার টাকা বাড়াইতে পারলেন না কেন হাও নাই না হাও না বিষয়টা কি বাস্তব না বাস্তব বাকি মজার বিষয় হইল রব্বে ক্যারিমের যেন এলান হে ইমাম মোয়াজিন তোমার আমার ঘরের খাদেন আমার ঘরের খাদেম এরা যদি খেতে কিছু করে এরা কিছু পাবে বাকি আমি কথা দিলাম তোমরা দুনিয়াতে কিছু কিছু পাওয়া আখরাতে সবকিছু এজন্য এই জন্য আমাদেরকে দিবেন কিছু কিছু দিবেন সবকিছু আমাদের থেকে সেন্সেটিভ চাকরি আমাদের থেকে দায়িত্বপূর্ণ চাকরি পৃথিবীর কোন সম্প্রদায় করে না একটাই আজান একটায় মাইক হরণ বলেন না চারটা পনেরো বাজে আজান চারটা পনেরো বাজে হর হুজুর কি বলে আমি রেডি মাইক্রোফোন আমি রেডি ঠিক চারটা বাজে জমা ইমাম সব ঠিক চারটা বাজে হাজির এর থেকে সেন্সিটিভ এর থেকে দায়িত্বপূর্ণ আরেকজন আরেক সম্প্রদায় দেখান কি ভাই হ্যাঁ এবার রসুল বলেন রসুল বলেন মহাজিন সাহাব আমি তো জানি উম্মত তোমার খেদমত কেমন করবে এটা আমি তো জানি রাব যেন বলেন উম্মত তোমার খেদমত কদ্দুর করবে আমি তো জানি যাও আমি কথা দিলাম হাসরের মজনে তোমার গর্দানকে সকল রূপে উঠা দিব যাও কি হয় এবার পুরস্কারটা কেমন এবার ইমাম সাহেবকে বলেন ইমাম সাহেব আমি তো জানি এটা টাইলসে খরচ করবে কোটি টাকা দেখি তোমার বেতন দিবে ছ হাজার টাকা বাস্তব বাস্তব এই জন্য যাও কথা দিলাম কথা দিলাম কথা দিলাম তোমার বেতনে যতজন নামাজ পড়বে যাও সবাইকে একসাথে যা দিব তোমার আসার মধ্যে একসাথে সব দিয়ে দেব এবার পুরস্কারটা কেমন ফেমিদে আলি তোদের বিফদালিল্লাহি ও বিরহমতেহি ফবযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইজমাউন রব জানা বলেন মাওলানা সাহেব আর ইমাম সাহেব শুনো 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 তোমাদেরকে রব আল্লাহ তার ফজলে তোমাদেরকে ঘরের খাদেম বানায়া তোমাদের জন্য হাশরের ময়দানে যা রেডি রেখেছেন তা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে সম্পদ জমা করে যেই পরিমাণ হবে তার চেয়ে কোটি কোটি গুণের শ্রেষ্ঠ সুবহানাল্লাহ কি ভাই রব আমাদেরকে কি দিবেন ভাই বেদাই ফালিয়া ফাহু খুশি হয়ে যাও আমরা কি এপারে নিব সব না ওপারে পারে নিব সব আমরা ওপারে নিব সব বললেন আমরা কোথায় নিব বলেন আমরা ওপারে নিব সব এপারে নিব কিছু কিছু ওপারে নিব সব কিছু আর বেঈমান আর বেনামাজি এপারে নিবে একটু বেশি কিছু ওপারে পাবে না কোনো কিছু তারা এপারে নিবে কি সব কিছু নাকি বেশি কিছু ওরা এপারে নিবে একটু বেশি কিছু পারে পাবে না কোনো কিছু আর আমরা এ পারে দিব একটু কিছু কিছু ও পারে বাবু সব কিছু এই জন্য হাসান বাসির রহমতুল্লাহ আলাই বলেন যদি আমাকে আল্লাহ তালা ইতিহার দেন হাসান এই কাজটা করলে তোমাকে দুনিয়াতে একটা বাড়ি দেওয়া হবে যে বাড়িটা হবে স্বর্ণের তবে এক মাসের জন্য আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দেওয়া হবে দুনিয়াতে তবে এই বাড়িটা হবে মাটি তবে এই বাড়িটা হবে একশো বছর আপনি বলেন তো আপনি কোন কাজ করবেন জোরে বলে মাটিরটা নিবেন না স্বর্ণেরটা নিবেন মাটিরটা কেন নিবেন একশো বছর স্বর্ণেরটা কেন ছেড়ে দিব এবার বলুন তো দেখি আমাদের জন্য যে জান্নাত রেখেছেন সেটা মাটির না স্বর্ণের জান্নাত যেটা রেখেছেন মাটির না স্বর্ণের চিরস্থায়ী না ক্ষণস্থায়ী আমাদের লস কোথায় কি ভাই আমাদেরকে দিচ্ছেন মাটির না স্বর্ণের স্বর্ণের চিরস্থায়ী না ফরস্থায়ী এর বিপরীতে বে ইমান দিচ্ছেন মাটির না স্বর্ণের মাটি চিরস্থায়ী না ফরস্থায়ী আমরা লজ কোথায় এই জন্যই হু অখৈ রুম্মিমা যজমা উরিস্খোরবিক অখৈ উ আ পরেশোরম ভিক্ষা খাইলু আফ কা মাজির সাহাব দুনিয়াতে আজান দিয়ে মসজিদের ক্ষেতমত করে করে আল্প কটা বেথন নিয়ে বড় কষ্টে জীবন যাপন করেছ মহাজিন তোমার একবার লগ করে বিনিময়ে আমি তোমাকে যা দিব তা ছাড়া পৃথিবীর সমস্ত বেইমানের সারা পৃথিবী সমস্ত দুনিয়ার চেয়েও শ্রেষ্ঠ পরেশোরম বিকা খাইলু উ আব কা বলেন এই জন্য আমরা যারা ইমাম মহাজিন আছি খুশি হয়ে যান বলেন আলহামদুলিল্লাহ বলেন ইমাম মহাজিন সব সব বলেন আলহামদুলিল্লাহ রব আমাদেরকে আল্লাহর ঘরে খাদেম বানিয়েছেন রব আমাদেরকে কি বানিয়েছেন আপনারা কায়নাতের শ্রেষ্ঠ মানুষ আপনারা কায়নাতের শ্রেষ্ঠ মানুষ আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তবে যে না বুঝে মনে মনে তারে বুঝাইব কোন জনে যে না বুঝে তার নানু বুড়ি রহমতুল্লাহ বলতেন নানু বুড়ি বলতেন যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এটা আমি না বুঝি তো আর কে বুঝবে আমি তো এটা বুঝলাম না যদি আমি বুঝতাম তাহলে আমি মোবাইলে ঢুকতাম না এবার জি কো না এবার জি আসতে হয়েছে দেখছেন কি শ্রেষ্ঠ মানুষ যারা সমাজের দামি মানুষ যারা সমাজের দামি মানুষ যারা এরা বেদামী কাজ করে না দামি মানুষ যারা এরা কি করে না বলেন বেদামি কাজ করে না দামি মানুষ কাজ করে না উদাহরণ দিলে কেউ মনে কষ্ট পায় না কেউ মনে কষ্ট পাবেন না ডিসন সাইকেল না আমাদের জেলা তার আপনি কখনোই মাছ বাজারে দেখবেন না কখনোই কি দেখবেন না বলেন মাছ বাজারে দেখবেন না তারা কখনোই চায়ের দোকানে দেখবেন না না এটা ওনার ওনার শানের খেলাফ বলেন এটা ওনার শানের কি তাহলে বুঝা গেছে হাজারো রেস্ট্রিকশন আছে ডিসি সাহেবের জন্য হাজারো রেস্ট্রিকশন আছে এসপি সাহেবের জন্য হাজারো রেস্ট্রিকশন আছে টিউনো সাহেবের জন্য হাজারো রেস্ট্রিকশন আছে জজ সাহেবের জন্য তাহলে হাজারো রেস্ট্রিকশন আছে ইমাম সাহেবের জন্য আমি মনে বুঝাইতে পারি না কি আছে বলেন কিছু বাধ্যবাধকতা আছে কিনা বলেন এই বাধ্যবদ্ধ কিছু সীমাবদ্ধতা আছে কিনা বলেন আপনার জন্য কি কিছু রবের পক্ষ থেকে কিছু দিক নির্দেশনা আছে কিনা বলেন আপনি এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আপনার নামাজ মাত্র হয়ে মুসললিদের নামাজ মাতৃ হয়ে যায় কোন ইমাম যদি দাড়ি কাটে দাড়ি কাটে কোনো ইমাম এক মুসিদ নিচ্ছে কোন ইমাম যদি এক মুসিদ নিচে দাড়ি কাটে তা আমি কি বলে জানেন দাড়ি যদি তোকে কাটতে হয় তো ইমাম হয়ে লিখেন আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাট লিখেন কি বলছি বলেন তো বলেন না দাড়ি যদি কাটতে হয় তো তুমি ইমাম হলে কেন কথা বলেন আর ইমাম যদি হইতে হয় কাটলে কেন এটা তুমি ইমাম আছে না তাহলে ইমাম চাপটার জন্য এটা করা যাবে না ক্ষুদর আকাশটা কিছু কিছু ইমাম যদি টাটুর নিচে পায়জামা পরে

একজন ইমাম ঠিক হওয়া মানে কি পুরো সমাজ ঠিক হওয়া কোন ইমাম মোবাইলে গুণা করার সুযোগ নেই বলেন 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 একবার ওই জেলা জামে মসজিদে আমাদের স্থায়ী মসজিদে এই পুলিশ ট্রেনিং অফিস ট্রেনিং এর এক সেন্টারের একজন পুলিশ অফিসার আমাকে বলেছেন হুজুর আমার মসজিদে একজন ইমাম দিতে হবে যিনি যার কাছে মানুষ পানি ফোড়ার লেগে আসে আমি স্যার আমাদের কাছে ওই যোগ্যতা যোগ্যতা কোথায় কোন কোন দিয়ে বুঝবো ইমামের পানি পড়া নিতে আসে বুঝলে এই যোগ্যতা সহজ ইমাম সাহেব যদি ছোট মোবাইল ব্যবহার করে বড় মোবাইল ব্যবহার না করে তো মানুষ পানি পড়া নিতে আসবে কি ভাই আমি বলি আমার আমার রিজিক আমি ইমাম সাহেব আমার রিজিক আমি মহাজি সাহেব আমার রিজিক রব কলম ডেকে দিয়েছে উম্মতের পকেটে কোথা রাখছে উম্মতের পকেট থেকে উম্মতের টাকা উম্মতের পকেট থেকে বের হবে না যতক্ষণ না রব ইশারা না দেয় আর রব ততক্ষণ না ইশারা দিবে না যতক্ষণ পর্যন্ত না রবের সাথে আমার কানেকশন না হয় কি হয় এখন রবের সাথে কানেকশন হয় ফেসবুক দিয়া না তসবিহ দিয়া রবের সাথে কানেকশন ফেসবুক দিয়া হয় না তসবিহ দিয়া হয় তসবি দিয়া না ফেসবুক দিয়া যেমন ধরেন একজনের ছেলে কুয়ের থাকে তো ছেলে প্রথম বেতনটা পাইয়া বলল আব্বা আমাদের ইমাম সাহুজুরকে একটা হাজার টাকা হাতিয়া দিবেন ইমাম আব্বা মসজিদে এসে দেখে হুজুর ফেসবুকে ডুবে গেছে টাকা দিব না ফেরত লই যাবো ফিরত নিয়ে যাবো কফুত আমি যে হুজুর হয়ে আয়সা দেখলো হুজুর তেলাওয়াতে বাটে মগ্ন আয়সা দেখলো হুজুর জিকিরে বিভোর হয়ে আছে আয়সা দেখলো হুজুর মোতালা করতেছে এমন ভাবে কি যাবে ডুবে গেছে হুজুর ওই লোকের দিকে চারা তোলার টাইম নাই এবার বলুন তো দেখি এই লোকের হৃদয় কেমন মহাব্বত হবে ফুতরে ফোন দিয়ে দেবো ফুত এক হাজার দিতে সরম লাগে ফুত দুই হাজার দিয়ে হান্লা বলে আমাদের আমাদের রিজিক আমাদের তাজবি হায়াত আমাদের রিজিক আমার জিকির ও আমার রিজিক আমার তেলাওয়াত আমার রিজিক তাহলে এবার বলেন তো দেখি আমাদের কি করণীয় আমরাই পারি পুরো জাতিকে বাঁচাতে আমাদের দিকেই চেয়ে আছে জাতি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে চার বিষয়ের উপর উঠার তাও ফিক দান করেন এল ইমান আমল ও বলেন এল ইমান আমল তাখোয়া বলেন এল ইমান আমল তাক আবার বলেন সহজ ভাষায় সহজ কথায় এলম হইলো গাড়ির জন্য লাইট ইমান হইলো গাড়ির জন্য ইঞ্জিন আমল হইলো গাড়ির জন্য বডি আর তাকোয়া হইলো গাড়ির জন্য ব্রেক

লাইট ছাড়া গাড়ি রাত্রিবেলা জীবনে কখনো গন্তব্যে যাবে না ছাড়া একজন মুসলমান জীবনে কখনো গন্তব্যে যাবে না এবার বলুন তো দেখি জন্য জন্য না সব মুসলমানের জোরে বলেন খাবার বলেন ছাড়া এই জাতিকে বাঁচাবার আর কোন রাস্তা নাই জাতি ধ্বংসের জন্য যা করা লাগে সব করা হয়ে গেছে গত কয়দিন আগে নিউজ ঢাকা শহরমার্ডের দৌরত্বে ভরে গেছে ঢাকা শহরের দৌরত্বে ভরে গেছে এটা হলো নিউজ কিন্তু এটার উত্তর ঢাকা শহর কেন বকেটমারদের দৌরত্বে ভরে গেছে আপনাদের শিক্ষানীতি ঢাকা শহরকে মারে ভরে দিয়েছে কি হয় যদি শিক্ষা এই শিক্ষা জাতির আগামী প্রজন্ম আটো চালানো ছাড়া চুরি আর টাকা দিয়ে ছাড়া জাতি আর কিছু পারবে না এবার বলেন জাতিকে রক্ষা করবেন কিভাবে ইনস্টিটিউটে ছয় মাস পড়েছে এবার যদি এই যুবককে বিএসসি ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হয় যেমন ধরেন ছয় মাস প্যারামেডিক্যালের ট্রেনিং করেছে এবার যদি এই যুবককে এম এর সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় জাতির বুঝে বলেন জাতির অবস্থা কেমন হবে এই জাতির অবস্থা ভয়াবহ জাতির অবস্থা কি এই জন্য আপনার সন্তানকে আপনি বাঁচান ক্লাস ওয়ান থেকে ক্লাস ইন্টারমিডিয়েট পর্যন্ত কোনো ক্লাসে পরীক্ষা হবে না ওয়ান থেকে পরীক্ষা ছাড়া টু টু থেকে পরীক্ষা ছাড়া থ্রি থ্রি থেকে পরীক্ষা ছাড়া ফোর এভাবেই চলতে যদি থাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি বলেন তো আগামী বারো বছর পরে এই জাতির অবস্থা কি দাঁড়াবে ঠিক অতএব এই জিন্মাদার ইমামার মসজিদদের জাগান আপনি জাতিকে জাগান আপনি আপনার সমাজকে সমাজের প্রতিটা মানুষকে বোঝাতে কথা আমার সন্তানকে دين শেখানো ছাড়া আমরা আমাদের সমাজ বাঁচাতে পারব না ঠিক ইনশাল্লাহ তো ইনশাআল্লাহ প্রতিদিন হাত তুলি স্লোগান তুলি ইনশাল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা কলম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে কি শেখায়া বলেন ছেলে মেয়ে আমরা দিন শেখায়া মরতে চাই আপনি 12 বছর এক মসজিদের মাম আপনার সমাজ থেকে 12 জন ছাত্র আলেম হলো হলো না আপনি 12 বছর কি করলেন না কিছু নেই কোন আপনি 12 বছর কি করলেন এক বছর যদি একজনকে বানাতেন একজনকে যদি কয়জনকে বানাতেন তাহলে তো বারো জন তৈরি হতো আপনাদের পার্বত্য চট্টগ্রামের অবস্থা কি বাংলাদেশের এক তৃতীয়াংশ পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম শুধুই ধাক্কা দেওয়ার বাকি আছে শুধুই ধাক্কা দিবে পার্বত্য চট্টগ্রাম পূর্ব তৈমুর পার্বত্য চট্টগ্রাম সুদান হয়ে যাবে মুসলমানদেরকে আমরা জবের কথা শুনছি শুধু পার্বত্য চট্টগ্রামে মুসলমানদেরকে জবে করা হচ্ছে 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 এর একমাত্র কারণ পার্বত্য চক্রমের মুসলমানদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে শিক্ষা থেকে কি করা হয়েছে বঞ্চিত করা হয়েছে যুগের পরে যুগ থেকে পার্বত্য চক্রামের শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে বঞ্চিত করা হয়েছে আর এটাই আমাদেরকে চাপানোর ষড়যন্ত্র চলছে এটা এজন্য আমার ভাই প্রত্যেকে নিয়ত করেন আমি আমার সন্তানকে দিন শিখাবো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এর জন্য ইমাম মাম্মা ভূমিকা কেমন হওয়া উচিত অনেক গুরুত্বপূর্ণ না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আহ আদিম কথা আমাদের এক বুজুর্গ ছিলেন আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহ তালা তিনি বলতেন উনি শুধু মাইয়েতের অপেক্ষা করে তো উনি মাইয়েত অ্যাসোসিয়েশনের সভাপতি উনি কোন অ্যাসোসিয়েশন উনি মুর্দা কমিটির সভাপতি বলেন না উনি কোন কমিটির সভাপতি উনি মুর্দা কমিটির সভাপতি শুধু মরার পরে ওনারও লাগে বুঝেন না কথা শুধু মরার পরে ওনারে কি লাগে উনি কোন কমিটির সভাপতি মুর্দা ইউনিয়নের সভাপতি উনি মুর্দা ইউনিয়নের সভাপতি এই জন্য ইমাম মোয়াজিন কর্তৃক আজকের এই সম্মেলন আল্লাহ তালা যেন কেমন পর্যন্ত দায় মার খায়েম রাখেন মাঝে মাঝে সমস্ত ইমামদেরকে সামনে নিয়ে ইসলাহী মসজিদ হওয়া উচিত বলেন আপনাদের সংগঠনের নাম কি ইমাম মহাজিন কল্যাণ পরিষদ মাঝে মাঝে শুধু ইমাম সাহরা জমা হবে শুধু মহাজিন সাহরা জমা হবে শুধু এদের সামনে স্থায়ী বয়ান হবে করা উচিত না উচিত না বলে যদি এদেরকে জাগানো যায় এদেরকে যদি জাগিয়ে দেওয়া যায় পুরো সমাজ জাগবে কি জাগবে না বলে পুরো সমাজ জাগবে আল্লাহ তাফিক দান করেন যদি নোয়াখালীর এখান থেকে এই আয়োজন থেকে সারা বাংলাদেশ সবক নেয় সুন্দর হবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তাও বেহাদুবি করবেন না খবরদার করবেন ইমাম আর মুহাজিনকে নিজের জীবনের পাহারাদার মনে করবেন এরা আমার মসজিদ আল্লাহর ঘরের পাহারাদার এরা আমার ইমানের পাহারাদার এরা আমাদের কোরআনের পাহারাদার এরা দেশের পাহারাদার দেশের পাহারাদার এরা কি ওইরকম বাংলাদেশের বাড়াদা মানচিত্রের বাড়াদার এজন্য বাংলাদেশে এমন কোন ইমাম আমার মনে হয় নাই আমার জানা নাই এমন কোন মুয়াজ্জিন আমার জানা নাই যার বিদেশে বাড়ি আছে নাই না কেজন আপনাদের জানা থাকলে বলেন কারো জানা আছে আমার মনে হয় বাংলাদেশে খতিবদের বেতনের মধ্যে আমিও আমার বেতন উল্লেখযোগ্য আমার বেতন উল্লেখযোগ কোইচার না আমরা বেকের মুখ দোষ লাগাই দিবেন আমার বাড়িতে উল্লেখযোগ্য কিন্তু একটা কিনবেন আপনার জন্য একটা কিনবেন আপনার ইমামের জন্য এবার আর ঠিক কয় না কারণ আমার জীবনের অংশ উনি আমার নামাজের জিম্মা উনি আমার জীবনের সবচেয়ে বড় আপাতত জিম্মার আপনি যখন চালের বস্তা কিনবেন তখন ইমাম সাহেবদের জন্য এক বস্তা কিনবেন কি হয় আমি আমার ইমামকে আমি আমার মোয়াজিদ কে আমার জীবনের শ্রেষ্ঠ রাহাবর মনে করি

আমি আগেই বলেছি আমি মুক্তাসার কথা বলবো সংক্ষিপ্ত কথা বলবো আল্লাহ তালা জানো এদেশের সমস্ত ইমাম মহাজিনকে শতভাগ দিন উপরে রেখে শতভাগ তাদের দুনিয়ার প্রয়োজন সমস্ত কিছু পুরো করে আল্লাহ তালা তাদেরকে খেদমতের জন্য তৌফিক দান করেন সুবহান আল্লাহ ওয়া হামদিহি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক অনিবার্য কারণে আগামী কালকে আমাদের জেলা জামে মসজিদের ইসলামী মসজিদটা মূলতবি অনিবার্য কারণে আল্লা আমাদের সকলকে তাও ফিক দান করেন সকলে একটু একটু বসি একটু বসি এই মাহফিলের আয়োজন আপনারাই করেছেন সবকিছু আপনারাই করেছেন যদি বরকতের জন্য শেষ সময় একটু শরিক হইতেন কেমন হয় ভালো হয় কি না বলেন